يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সুন্নি টকিজে আমি হাফেজ মোহাম্মদ মনিরুজ্জামান আল কাদেরী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের উপরে পবিত্র দুরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করার ফজিলত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কোরআনে কারীমে রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে নবীজির দুরুদ ও সালামের হাদিয়া আমাদের জন্য ডিক্লার দিয়েছেন, নবীজির দুরুদ ও সালামের অর্ডার দিয়েছেন রব্বুল আলামিন। সেই আয়াতে কারিমা সূরা আহজাব বাইশ নম্বর পারায় ছাপ্পান্ন নম্বর আয়াত আমরা আয়াতে কারিমা সওয়াবের উদ্দেশ্যে তেলাওয়াত করছি এবং শুনবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুল হাবিবুল কারীম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে নবীজির দুরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করার জন্য আল্লাহর বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন। কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন যত জায়গায় বান্দাদেরকে তার ইবাদত বন্দেগী করার জন্য হুকুম দিয়েছেন, মুমিনদেরকে আহ্বান করেছেন, প্রতিটা আহ্বানে আমরা দেখতে পাই রব্বুল আলামিন সরাসরি বলেছেন, যদি নামাজের কথা বলি, যাকাতের কথা বলি, সেখানে রব্বুল আলামিন সরাসরি মুমিনদেরকে ডাক দিয়েছেন, হে মুমিনেরা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। এমনিভাবে সিয়াম সাধনার কথাও রব্বুল আলামিন বলেছেন, হে মুমিনেরা, তোমাদের প্রতি সিয়াম সাধনা রমজান মাসে ফরজ করা হয়েছে, যেভাবে পূর্ব পূর্ববর্তীদের প্রতি ছিল। এমনিভাবে হজ আদায় করার কথাও দেখা যায়, কোরআনে কারীমের তেলাওয়াতের কথাও দেখা যায়। কিন্তু নবীজির দুরুদ ও সালামের হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করার আগে এর গুরুত্ব অনুধাবন করার জন্য ভূমিকা টেনেছেন আল্লাহ তাবারক তাআলা। সুবহানাল্লাহ। সেই ভূমিকায় দেখতে পাই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা যারা ইমানদার হবেন, যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছেন, তাদেরকে দুরুদ ও সালামের হাদিয়া নবীর শানে আদায় করার জন্য হুকুম দেওয়ার আগে এর গুরুত্ব অনুধাবন করার জন্য, ফজিলত বোঝার জন্য আল্লাহ তাআলা ভূমিকা হিসেবে শুরুতে বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওয়া মালাইকাতাহু এবং তার সমস্ত ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবিয়্যি, নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা মুমিন যারা তাদেরকে আহ্বান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর উপরে মহব্বত নিয়ে তাজিম সহকারে দুরূদ শরীফ পাঠ করো, সালাম আদায় করো। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। তাহলে মুসলিম উম্মাকে এখান থেকে একটা জিনিস বুঝে নিতে হবে যে রব্বুল আলামিন আমাদেরকে এই সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে যেই আমলের কথা জানালেন, হুকুম করলেন, এই আমলের গুরুত্ব বোঝার জন্য আল্লাহ তাআলা আগে জানিয়ে দিলেন, ও ইমানদারেরা ও বেহেশতি জান্নাতি মুসলমানেরা, আমি আল্লাহ তোমাদেরকে এখন যে আমলের কথা বলবো এটার গুরুত্ব কত বেশি বুঝে নাও। শুরুতেই আমি জানিয়ে দিলাম, আমি এবং আমার সমস্ত নূরের ফেরেশতারা আমার হাবিবের উপরে দুরূদ শরীফের হাদিয়া পাঠাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো রব্বুল আলামিনের আমল এবং আল্লাহ তাআলার নূরের ফেরেশতাদের আমল, আমরা জানি আল্লাহ তাআলার জন্য অন্য কোনো আমল নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের উপরে দুরূদ সালাম প্রেরণ করার, দুরূদ শরীফ পাঠ করার আমলের কথা এই আয়াতে কারিমার মধ্যে ডিক্লার দিয়েছেন। সুবহানাল্লাহ। তো সেই আল্লাহ তাআলার আমল, নূরের ফেরেশতাদের আমল, অন্য সব মানব জাতির জন্য আল্লাহ তাআলা এটাকে অবারিত করে রাখেননি, হুকুম দেননি। সবাইকে এই পবিত্র দুরূদ সালামের ভিতরে আল্লাহ তাআলা প্রবেশ অধিক প্রবেশ করার মতো হুকুম দেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শুধুমাত্র মানব জাতির মধ্য থেকে তাদের জন্য এই অপরচুনিটি রেখেছেন, এই সুযোগ রেখেছেন, যাদের জন্য আল্লাহ তাআলা বেহেশত তৈরি করে রেখেছেন, জান্নাত তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। কারণ রব্বুল আলামিন আহ্বান করার সময় হে মানব জাতি তোমরাও আমার নবীর উপরে দুরূদ সালাম পাঠাও সেটা বলেন নাই, বরং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, ও ঈমানদারেরা তোমরা আমার নবীর উপরে দুরূদ সালামের হাদিয়া পাঠাও। এবং কোরআনে কারীমের অনেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ডিক্লার দিয়েছেন, ওয়াদা করেছেন যে জান্নাত আমি তৈরি করে রেখেছি কাদের জন্য? শুধু মুমিন বান্দাদের জন্য। তো সেই মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা নবীর উপরে দুরূদ সালামের হাদিয়া প্রেরণ করার হুকুম দিলেন এই আয়াতে কারিমার মাধ্যমে। এখান থেকে প্রমাণ হলো এই আয়াতে কারিমার আল্লাহ তাআলা যে আহ্বান করলেন সেই আহ্বানে বোঝা গেল আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলার হুকুম পালন করে নবীর শানে দুরূদ ও সালামের হাদিয়া প্রেরণ করবে কারা? প্রকৃত অর্থে মুমিন মুসলমান জান্নাতি হবে যারা, তারা। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। সুতরাং আমরা রব্বুল আলামিনের মেহেরবানিতে দয়ায় মুসলমান হিসেবেই দুনিয়া আসছি, মুসলমানের ঘরেই আমাদের পয়দা হয়েছে। নিঃসন্দেহে আমরা কেউ জাহান্নামের আগুনে জ্বলতে চাই না, আমরা সবাই জান্নাতে যেতে চাই। তো এই আয়াতে কারিমার আহ্বানে যদি জান্নাতি হতে হয় অবশ্যই নবীজির উপরে মহব্বত নিয়ে তাজিম সহকারে দুরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করিতেই হইবে। আল্লাহ তাআলা সেটা আমাদেরকে শিক্ষা দিলেন। এবং মহব্বত এবং তাজিম বারবার আমি উল্লেখ করেছি, কারণ সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এই ওয়াসাল্লিমু তাসলিমার তাফসীরের মধ্যে জগতের মধ্যে অসংখ্য তাফসীরের কিতাবের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা ওয়াসাল্লিমু তাসলিমার দ্বারা তাজিম এবং সম্মান সহকারে বারংবার বারবার নবীর উপরে দুরুদ ও সালামের হাদিয়া পাঠ করার কথা বলেছেন। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে বিশ্বাসী যারা এবং ওয়ালি আল্লাহর উপরে ভক্ত অনুরক্ত যারা আছেন, আল্লাহ পাকের দয়ায় তারা সব সময় আল্লাহ তাআলার হুকুম পালন করে জান্নাত পাওয়ার আশায় নবীজির শানে মহব্বতে দুরুদ ও সালামের হাদিয়া পেশ করে চলেছি। বিশেষ করে বাংলাদেশে এবং সাবকন্টিনেন্টের মধ্যে এই দুরুদ ও সালামের মহব্বতের একত্রিত হয়ে মুসলিম উম্মাহ মুমিনরা একটি মজলিস কায়েম করে থাকেন, যার মূল জিস্ট হচ্ছে ওই আল্লাহ তাআলার হুকুম সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমার আমল, অর্থাৎ নবীর শানে মহব্বতে দুরুদ ও সালামের হাদিয়া পাঠানো। সেই দুরুদ ও সালামের হাদিয়া পাঠানোর যে একটি মজলিস মুসলিম উম্মাহ একত্রিত হয়ে আদায় করে থাকেন, সেটা আমাদের দেশে মিলাদ শরীফ হিসাবে পরিচিত। এই মিলাদ এবং কিয়ামের মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদায় বিশ্বাসী যারা, তারা যেই কাজটি করছেন আল্লাহ তাআলার হুকুম পালন করে নবীর শানে মহব্বত নিয়ে তাজিম সহকারে অন্তরের অন্তরস্থল থেকে মহব্বত সহকারে দুরূদ শরীফ এবং নবীকে মহব্বতে সালাম জানাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো এই দুরূদ ও সালামের হুকুম আমরা কোরআনে কারিমে পেলাম সূরা আহজাবের মধ্যে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে এই দুরূদ সালামের ফজিলত কি বর্ণনা করেছেন, আসুন আমরা হাদিস শরীফের আলোকে সেটা জানি। মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের riwayat সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে যে হাদিসখানা বর্ণনা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বাল মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ঘোষণা করলেন, যেই ব্যক্তি আল্লাহর হুকুম পালন করে আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতিদানে তার জবাবে ওই মুমিন বান্দার উপরে দশ বার রব্বুল আলামিন রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ। এই হাদিস শরীফ আমাদের সবারই কম বেশি জানা রয়েছে। অসংখ্য হাদিস শরীফ দুরূদ শরীফের উপরে ফজিলতের মধ্যে রয়েছে। বিশেষ করে আজকের এই ছোট্ট পরিসরে আমি একটি হাদিস শরীফ বিশেষভাবে কোট করতে চাই।
হাসরের ময়দানে নাজাত পেতে চায় না সে কোন মুসলমান? নিঃসন্দেহে কোনো মুসলমানই বলতে পারবে না যে হাসরের ময়দানে আমার নাজাত দরকার নেই। প্রত্যেকটা মুসলমান হাসরের ময়দানে নাজাত চায় এবং হাসরের ময়দানে নাজাত পাওয়ার গ্যারান্টি কোথায় রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সমস্ত নবী রসুলদেরকে হাজির করবেন, সমস্ত উম্মতকে হাজির করবেন। তো নবী রসুলদের কাছাকাছি যদি জায়গা পাওয়া যায়, তারা যে হাসরের ময়দানে নিশ্চিত নাজাত পাবেন তাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তো নবী রসুলদের সমস্ত নবীদের নবী যিনি, আমাদের নবী ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার কাছে হাসরের ময়দানে যদি কেউ জায়গা পায়, সে যে নাজাতি হবে, সে যে জান্নাতি দলের হবে, সেই মুসলমান মুমিন মুসলমান আল্লাহ তাআলার প্রিয় হবেন, তাতে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসুন একটি হাদিস শরীফ জানি যে হাসরের ময়দানে নবীজির কাছে থাকবে কারা। নবীজির কাছে থাকার জন্য দুনিয়ার থেকে একটি যোগ্যতা অর্জন করে কবরে যদি কেউ যেতে পারে, সেই যোগ্যতার অধিকারী যারা হবে, এই হাদিস শরীফের আলোকে আমরা জানতে পারবো তারাই কেবল হাসরের ময়দানে নবীজির বেশি কাছে থাকবেন। সুবহানাল্লাহ। তো হাদিস শরীফ খানা আমরা জানি, তিরমিজি শরীফের হাদিস শরীফ, এখানে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে হাদিসখানা বর্ণনা হয়েছে। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ক্বাল ইন্না আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেছেন, হাসরের ময়দানে আমি নবীর অতি কাছে, খুব কাছে কারা থাকবে জানো? সাহাবাই কালাম তো নবীজির পবিত্র চেহারা আনওয়ারের দিকে তীর্থের কাকের মতো চেয়েছিলেন, তাকিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ তারা কারা হবে? দুনিয়ার মধ্যে যারা অনেক বড় ধনাঢ্য ব্যক্তিত্ব, দ্বীন ইসলামের জন্য অনেক বেশি দান সৎকার করেছে তারা, নাকি অনেক বড় বড় হাফেজ সাহেবরা, নাকি অনেক বড় বড় নামাজিরা, নাকি অনেক বেশিবার যারা হজ করেছে তারা? এইভাবে কাদের কথা নবীজি বলছেন? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এই হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিলেন যে না, এমন কিছু নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় বান্দাদের আল্লাহর আমার প্রিয় উম্মতের মধ্যে তাদেরকে সেই সুযোগ করে দিবেন যারা দুনিয়ার হায়াতে মুবারকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করে আমি নবীর উপরে যে যত বেশি দুরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করবে, হাসরের ময়দানে নবীর সে তত বেশি কাছে থাকবে। সুবহানাল্লাহ। নবীজির সুস্পষ্ট ঘোষণা, ইন্না আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামা, মানব জাতির মধ্যে কিয়ামতের দিন ওই মানুষটি আমার সবচেয়ে বেশি কাছে থাকবে, আকসারুহুম আলাইয়া সালাতান, তাদের মধ্যে সে যে সবচাইতে বেশি আমি নবীর উপরে দুরুদ সালাম প্রেরণ করেছে আল্লাহর হুকুম পালন করে, তো দুরুদ সালাম যে বেশি পড়বে সেই হাসরের ময়দানে নবীজির কাছে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা মুসলমান হিসেবে নিঃসন্দেহে নাজাত চাই, নিঃসন্দেহে হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশের ছায়াতলে নবীজির কাছে যদি একটু সুযোগ থাকে আমরা সেটাকে অবশ্যই পেতে চাই। তো সেই সুযোগ পাওয়ার জন্য আল্লাহ তাআলা এই ক্ষণস্থায়ী জিন্দেগিতে আমাদের যে হায়াত দান করেছেন, এই অল্প হায়াতের মধ্যে আমরা যদি বেশি বেশি নবীর উপরে দুরুদ ও সালামের হাদিয়া পেশ করতে পারি, এই দুরুদ ও সালামের হাদিয়া বেশি পাঠ করার কারণে আল্লাহ তাআলা নবীর কাছে বান্দাদেরকে জায়গা করে দিবেন। সুবহানাল্লাহি, আল্লাহু আকবার। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই আজকের এই ছোট্ট আয়োজনে আমরা শুধু জানিয়ে দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদায় বিশ্বাসী যারা, সুন্নি মুসলমান যারা, সবসময় আল্লাহর হাবিবের শানে দুরুদ ও সালামের হাদিয়া পেশ করে চলেছি। ফরজ নামাজের পরে বলেন, সুন্নত নামাজের পরে বলেন, একত্রিত হয়ে জুমার দিনে বলেন, আমরা যখন সুযোগ পাই আল্লাহ তাআলার রহমত কামনা করার জন্য রহমাতুল্লিল আলামিনের শানে মহব্বতের দুরুদ ও সালামের হাদিয়া পাঠাচ্ছি। আল্লাহ তাআলাও খুশি, আল্লাহর হাবিবও খুশি। আল্লাহর নবী বলেছেন, আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আমি যখন রওজা পাকে শুয়ে থাকব, তখন যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আল্লাহর হুকুম পালন করে কেউ মহব্বতে আমার প্রতি সালাম প্রেরণ করে, তো আমি নবী নিজ কানে তাদের সালাম শুনতে পাবো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি তাদের সালামের জবাবটা নবুয়তের জবানে দিয়ে দেব। শুধু তাই নয়, আল্লাহর নবী বলতেছেন, যদি মহব্বত সহকারে আমার প্রেমিকরা সালাম জানায় পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আমি নবী তাকে চিনেও ফেলবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো দুনিয়ায় থাকতে যদি আমরা নবীজির মহব্বতের দুরুদ ও সালামের উসিলায় নবীর দরবারে নিজেদের পরিচয়টা নিশ্চিত করতে পারি, নবী যদি আমাকে উম্মত হিসেবে চিনে নেন, নবী যদি আমাকে কবুল করে নেন, তাহলে নিঃসন্দেহে আল্লাহ তাআলা নবীর খাতিরে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা নবীর খাতিরে আমাদেরকে রাজি খুশি হয়ে অবশ্যই জাহান্নামের আগুন থেকে নাজাত দিবেন এবং কবর থেকে অনন্তকালের জীবন যেটা শুরু হবে সেই জায়গায় আমাদেরকে নাজাতি দলের অন্তর্ভুক্ত করবেন, জান্নাতুল ফেরদাউস আমাদের নসিব করবেন। আমিন আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।